Oh, slog sweep and it's good about.
ইতিহাস গড়ল বাংলাদেশ। ঘরের মাঠে টি টোয়েন্টিতে নিজেদের সর্বোচ্চ রান তাড়া করে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজে দুর্দান্তভাবে ফিরে এলো টাইগাররা। আসসালামু আলাইকুম, খেলার খবরে স্বাগতম। চট্টগ্রাম বুকে শনিবার সন্ধ্যায় রচিত হল নতুন এক রূপকথা, আয়ারল্যান্ডের ছুড়ে দেওয়া একশো একাত্তর রানের পাহাড় সমলক্ষ্য। এর আগে ঘরের মাঠে এত রান তাড়া করে কখনই জেতেনি বাংলাদেশ। আগের রেকর্ডটি ছিল দুই হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে একশো পঁয়ষট্টি রান। কিন্তু এবার লিটন দাস আর তরুণ পারভেজ ইমনের ব্যাটে ভর করে সেই রেকর্ড ভেঙে চুরমার করে দিল লাল সবুজের প্রতিনিধিরা। শুরুটা ছিল লিটন দাসের ক্লাসিক আর ইমনের পাওয়ার হিটিংয়ের প্রদর্শনী। লিটনের সাতত্রিশ বলে সাতান্ন আর ইমনের আটাশ বলে তেতাল্লিশ রানে জয়ের ভিত্তা মজবুত হয়। কিন্তু মাঝপথে হুট করে কয়েকটা উইকেট পড়ে যাওয়ায় আবারও হারের শঙ্কা জাগে গ্যালারিতে। তবে শেষ দিকে সব নাটকের ইতি টানেন মোহাম্মদ সাইফউদ্দিন। শেষ দশ বলে যখন প্রয়োজন চোদ্দ রান, তখন মার্ক অ্যাডারের এক ওভারে সাইফুদ্দিনের বিশাল ছক্কা আর চারে ম্যাচের মোড় পুরোপুরি ঘুরে যায়। আর শেষ ওভারে তিন রানের সমীকরণ মেলাতে শেখ মেহেদী সময় নিলেন মাত্র চার বল। কাভারের উপর দিয়ে তার বাউন্ডারি আসতেই নিশ্চিত হল চার উইকেটের জয়। এর আগে বল হাতেও চমক দেখান মেহেদী। আইরিশদের উড়ন্ত শুরুর পর জোড়া আঘাতে তাদের লাগাম টেনে ধরেন তিনি। এই জয়ে তিন ম্যাচের সিরিজ এখন এক এক সমতায়, অর্থাৎ শেষ ম্যাচটি এখন অঘোষিত ফাইনালে পরিণত হল। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছিলেন এনএক্সএন নিউজ।